চলে এলাম এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে। এবার নিম্নচাপটি শক্তি বাড়িয়ে আছড়ে পড়বে সব জেলায়। আজ বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের আবহাওয়া কেমন থাকবে, আজ এবং আগামী সাত দিন কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় থাকবে বজ্রঝড় আর কোথায় আকাশ থাকবে পরিষ্কার, তা বিস্তারিত জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সঠিক ও নির্ভরযোগ্য আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, যাতে আপনার জেলার জন্য স্পেশাল আপডেট দিতে পারি। আজ শনিবার উনিশে জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটের কিছু এলাকায় ভারী বর্ষণ হতে পারে। দিনে তাপমাত্রা সামান্য বাড়তে পারে আর রাত্রে তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। এবং কুড়ি জুলাই রোববার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আগের দিনের মতোই দেশের চারটি বিভাগে অনেক জায়গায় এবং বাকি বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আর দিন ও রাত্রে তাপমাত্রা সামান্য কমে যেতে পারে। এবং একুশে জুলাই সোমবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টাতেও বৃষ্টির ধারণা অব্যাহত থাকবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগে থাকবে বিচ্ছিন্নভাবে বৃষ্টির প্রবণতা। এছাড়া বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থা পর্যালোচনায় বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানানো হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বেশিরভাগ জেলার কোনো কোনো অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক পশলা হতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। বুধবার ফের ভারী বৃষ্টির সতর্কতা, ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং সহ পার্বত্য এলাকায়। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সংখ্যা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে।